খুবই অসাধারণ, খুবই সুন্দর আমাদের সেই কুমিল্লা গোমতী নদী দেখতে, কি বলবো, খুবই অসাধারণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নদীর প্রাকৃতিক সৌন্দর্যটাই আপনাদেরকে তুলে ধরার জন্য আমিও আজ আবার সেই গোমতী নদীর পাড়ে চলে আসলাম। এসে আপনাদেরকে যে এক সময় আমি কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম যে এখানে পানি ছাড়া খুবই সুন্দর আছিল, চতুর্দিকে গাছপালা সবুজে ঘেরা। আমি আজ আবার আপনাদের সামনে তুলে ধরলাম যে গোমতীর মধ্যে যে অনেক পানি, যে পানি দেখলে আসলে খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, কারণ গোমতী নদীর এতটুকু পানি দীর্ঘ অনেকদিন পরে কিন্তু আমরা চোখে পড়ছে, যার জন্য আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে আসলাম। আমাদের ভাইয়েরা যারা প্রবাসে দীর্ঘদিন যাবৎ প্রবাসে জীবন কাটান, তারা হয়তো আমাদের বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমরা যদি তুলে না ধরি হয়তো তারা দেখতে পারে না। তো তার জন্য কিন্তু আমরা প্রতি মুহূর্তে তাদের জন্য আমাদের এই প্রাকৃতিক এই সবুজ লাল সবুজের দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশের সৌন্দর্যটা তাদেরকে তুলে ধরার জন্য কিন্তু আমরা বিভিন্ন স্থানে আমরা ঘুরে বেড়াই, যাতে তারা আমাদের এই ভিডিওতে তারা আমাদের বাংলাদেশের চিত্রগুলা তারা দেখে আনন্দ পায় এবং খুশি হয়, খুশি হয়ে আমাদেরকে পাশে রাখে।